শিব দুহিতি তপোময়ী মাতো বসুধা কণ্ঠহার।
ওঙ্কারেশ্বরে মার্কণ্ড শিলার কাছে আমরা মহাত্মা সোমানন্দজিকে ঘিরে সবাই নির্বাক হয়ে বসে আছি। সহসা তিনি রঞ্জনকে বললেন, কাল বৈশাখী পূর্ণিমা, আমি তোমায় সন্ন্যাস দীক্ষা দেব। তোমার দীক্ষা গ্রহণের সময় উপস্থিত। জানবে, দীক্ষা এবং গুরু এই শব্দ দুইটি একে অপরের পরিপূরক। দীক্ষা ছাড়া জীবের পূর্ণত্ব আসে না, আর সেই দীক্ষা দান করেন গুরু। দীক্ষা কথাটিতে দুটো অক্ষর, দি আর খা। দি অর্থাৎ দান করে, দিয়তে, আর খা অর্থাৎ ক্ষীয়তে, ক্ষয় করে। কিসের দান, কিসের ক্ষয়? দিয়তে পরমং জ্ঞানম ক্ষীয়তে পাপ কর্মাণি। যা পরম জ্ঞান দান করে আর পাপ কর্ম ক্ষয় করে, অর্থাৎ আত্মার আবরক অজ্ঞান অন্ধকার ক্ষয় করে। গুরু কথাটির মধ্যে গভীর অর্থ নিহিত। ঋষিরা বলেছেন, গু শব্দে অন্ধকার সৎ, রু শব্দ তন্নিরোধক, অন্ধকার নিরোধিতাদ তস্মৈ শ্রী গুরবে নমঃ। গু মানে অজ্ঞানতার অন্ধকার, রু অর্থে তন্নিরোধক বিমল চৈতন্য জ্যোতি। দীক্ষাকালে গুরু ওই অজ্ঞানতার অন্ধকার দূর করে প্রকট করেন চৈতন্যের ধারা। শিষ্যের মধ্যে ঘটে প্রজ্ঞার পরম প্রকাশ। গুরু যিনি, তিনি দীক্ষাকালে ঘর মে ঘর দেখলায় দেয়। এই দেহের মধ্যেই যে আনন্দধাম আছে তা দেখিয়ে দেন, তৃতীয় চক্ষুর উন্মীলন করে দেন। সাচ্চা গুরুর কাছে যে ভাগ্যবানের দীক্ষা লাভের সুযোগ ঘটে, সেই আস্বাদন করে এই নিগূঢ় তত্ত্ব। এক সিংহ শাবক দৈবাৎ শিশুকাল থেকেই মেষ দলে মিশে গিয়ে নিজেকেই মেষ বলে ভাবত, মেষের মতো শব্দ করত। একদিন আর একটি সিংহ এসে তাকে চিনতে পেরে জলের ধারে নিয়ে গিয়ে তার প্রতিবিম্ব দেখিয়ে তার স্বরূপের সন্ধান দিল। সে যে সিংহ শাবক, মেষ শাবক নয়, এই পরিচয় পেয়ে সে মহাবিক্রমে হুঙ্কার দিয়ে উঠল। সিংহ শাবক যখন নিজের পরিচয় পেল, তখন তার ওই পার্সোনা অর্থাৎ মুখোশ মেষ শাবক রূপে মিথ্যা পরিচয় দান ঘুচল। সিংহের অনুসরণ করে কায়ার পেছনে ছায়ার মতো ঘুরতে লাগলো। সদ্গুরুর কাছে ওই লস অফ সেলফ ঘটে, কিন্তু লাভ হয় লং লাইফ, এক দিব্যতর মহাজীবন। জীব স্বরূপত সচ্চিদানন্দ, অমৃতের সনাতন সিংহ শাবক, মহাবিক্রম ও তেজের আধার। কিন্তু নিজের স্বরূপ ভুলে মেষ শাবকের মতো ভুলে থাকে। প্রকৃত সদ্গুরু যিনি, একমাত্র তিনিই পারেন মহাজীবনের সন্ধান দিয়ে অমৃতত্বে প্রতিষ্ঠিত করতে। তাই কৃতাকৃত্য, কৃতার্থ, কৃতজ্ঞ ভক্ত নিজেকে সদ্গুরু চরণে বিলীন করে দেয়, বিকিয়ে দেয়। এ তার আত্মবিলুপ্তি নয়, এই তার আত্মসত্তার মহাসমুত্থান। তাই গুরুর প্রণাম মন্ত্রে আছে, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডল পরিব্যাপ্ত যে চৈতন্য সত্তা, তার পরম পদ যিনি দেখিয়ে দিলেন বা যাহা কর্তৃক দৃষ্ট হল, সেহেন গুরুকে প্রণাম করি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতার অন্ধকারে অন্ধ ছিলাম, জ্ঞানাঞ্জন শলাকা দ্বারা যিনি আমার দিব্য চক্ষু তথা জ্ঞান চক্ষু ফুটিয়ে দিলেন, সেই গুরুকে প্রণাম করি। গুটি পোকা যেমন নিজের লালায় নিজেই আবদ্ধ হয়ে যায়, তেমনি জীবাত্মাও বাসনার জালে বাঁধা। কোটি কোটি জন্ম সাইকেল অফ বার্থ অ্যান্ড ডেথের ভিতর দিয়ে আস্তে আস্তে মাকড়সার জালের মতো তার উপর পড়ে আছে কর্মের আবরণ। সে ভুলে গিয়েছে তার প্রীতমকে। সুধাপাত্র ফেলে রেখে একাদশ ইন্দ্রিয় দিয়ে সে বিষয় ভোগ করে চলেছে। এই জগতের রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ সম্ভোগের মধ্য দিয়ে বৃথাই সে খুঁজে বেড়াচ্ছে শান্তি, সুখ, তৃপ্তি। আনন্দমের অংশ, আনন্দ দুলাল সে, কিন্তু কর্মের মাধ্যাকর্ষণ শক্তি তাকে দেয় বিপরীতমুখী গতি। একটু পিছন ফিরে ঊর্ধ্বপানে এগোলেই যাকে পাওয়া যায় তাকে ভুলে গিয়ে তুচ্ছ ভোগ সম্ভোগে মেতে থাকে সংস্কারের বেড়া পাকে। নেগেটিভ পাওয়ার কাল কর্মানুযায়ী তাকে ফল দিয়ে থাকে। প্রারব্ধ কর্মভোগের জন্য তাকে বারবার আসতে হয়। কর্ম থেকে হয় কর্মের বৃদ্ধি। এই কর্মচক্রই দেয় সৃষ্টি অভিমুখী ডাউনওয়ার্ড গতি। তার আবাগমন আর যেন শেষ হয় না। এর জন্য দাতা দয়াল কিন্তু নিশ্চিত থাকতে পারেন না। সন্তান তাকে ভুলে রয়েছে বলে এই অপরাধে তিনি সইতে পারেন না। তার বাচ্চার উপর কালের এই প্রচণ্ড শাসন। মর্তের জীবকে জগতের সন্ধান দিতে তখন হয় দয়াল শক্তির অর্থাৎ পজিটিভ পাওয়ারের ম্যানিফেস্টেশন। ইনিই সদ্গুরু। বাদশাহ আজম তেরে বস্তে বুধ মোকম পশিদা দালাল কে আদম ইয়ানিক বরদর আমদ। সাচ্চা শাহনশাহ আর জীবাত্মার মধ্যে রয়েছে শক্ত কপাট, যিনি দয়া করে আমাদের মতো মূর্তি ধরে এসে কালের ও মায়ার এই লৌহ যবনিকা সরিয়ে দেন, তিনিই গুরু। একমাত্র সদ্গুরুই পারেন জীবের মধ্যে নামের ধারা প্রকট করে এই জীবনে তাকে দিতে পারে সেই আনন্দ তীর্থ, অক্ষয় শান্তির সন্ধান। সে কলকণ্ঠে আনন্দোচ্ছল হয়ে বলতে পারে, আজ সদ্গুরু কি শরণ ভাগ সে मैंने পাই, শব্দ ধুন বাজ রহি চন্দনী ঘট মে ছাই। করম और ধরম ভরম জানকে সব ছোড় দিয়ে টেক পিছল কি তেজি প্রেম গুরু মে লই। প্রেমিক গুরুর কৃপায় তার প্রীতম প্রিয়তমের দরস দরস পাওয়ার তার সব কিছু বন্ধন, অতীতের যত কিছু ভ্রান্ত সংস্কারের আবরণ যায় খসে। গুরু তাঁর আশ্রিতকে অর্থাৎ সত্যান্বেষী সাধককে দীক্ষাকালে দেন পরম জ্ঞান। আর যে সঞ্চিত কর্মের আবরণ তাঁর সত্তাকে ভুলিয়ে রাখে, সেই কর্মের জাল ছিন্ন ভিন্ন ক্ষয় করে প্রকট করে দেন নামের অমৃত ঝঙ্কার। সহস্রারে প্রকট এই দিব্য শব্দের অনুসরণ করে শব্দের মধ্যে লবলীন অর্থাৎ অ্যাবজর্ব হয়ে সে তখন ফিরে যেতে পারে দয়ালের শান্তিময় কোলে। সূচিভেদ্য অন্ধকারময় ঘোর দুর্যোগের রাতে বনে জঙ্গলে বেঘরে যখন ঘুরতে থাকে পথিক, নির্ণয় করতে পারে না গন্তব্যস্থলের সঠিক পথ। ঘর্মাক্ত, শ্রান্ত, ক্লান্ত, ক্ষুৎপিপাসায় কাতর হয়ে কণ্টকবিদ্ধ সে যেমন হোঁচট খেতে থাকে, সেই সময় যদি স্টেশন থাকে, ট্রেনের হুইসেল শুনতে পেলে নিরাশ প্রাণে পায় আশার আলো। সেই শব্দ অনুসরণ করে সে যেমন পৌঁছতে পারে স্টেশনে, তেমনি জীবও তার গন্তব্যস্থল দয়াল দেশের পথ ভুলে গিয়ে ত্রিতাপক্লিষ্ট হয়ে সংসার অরণ্যে দিশেহারা হয়ে পাচ্ছে অসহ্য যন্ত্রণা, অবিদ্যার সূচিভেদ্য অন্ধকার। তার সঞ্চিত কর্মের জাল রচনা করেছে এই দুর্ভেদ্য লৌহ যবনিকা। কাতর প্রাণী কেউ দয়ালের শরণাগত হলে সদ্গুরু এসে ডাক দেন, নেন পয়গাম আজান। আবরণ ঘুচিয়ে মুমুক্ষুর সহস্রার চক্রে প্রকট করে দেন নামের ধারা। শব্দ ঝঙ্কারের দিব্য তানে সুরতকে যুক্ত করে আনন্দধামের সন্ধান দিয়ে আশ্বাস শোনান। স্বরূপ হারানো জীব আনন্দ দুলাল, এসো অনুসরি এই শব্দের ঝঙ্কারে। ভয় নাই, ভয় নাই, ভয় নাই আর, আমি আছি, আমি আছি, আমি আছি ওরে।
এই পরম মুহূর্ত থেকেই শব্দস্বরূপ হয়ে নিত্যকালের সাথী গুরু থাকেন সঙ্গে সঙ্গে। সঞ্চিত কর্মকে করে দিলেন ক্ষয়, প্রারব্ধ কর্মভোগ হতে থাকে আর ক্রিয়মাণ কর্মকে রেগুলেট করতে থাকে। সেই দিন থেকে শিষ্যের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস তাঁরই অদৃশ্য সংকেতে হয় পরিচালিত। গুরু ধীরে ধীরে করেন শিষ্যকে আত্মসাৎ, তার আসে শরণাগতি, মালিকের মৌজের উপর নির্ভরতা, প্রিয় মিলনের তীব্র আকুলতা, শব্দের ধারার দুর্নিবার আকর্ষণে সুরত আধ্যাত্মিক স্তরগুলি ধীরে ধীরে অতিক্রম করতে থাকে। প্রাণে আসে বিমল শান্তি। দীক্ষালাভের পর থেকে সাধক সর্বভূতে দেখতে থাকেন তাঁর ইষ্টকে। প্রতি ঘটনার পশ্চাতে দেখেন তাঁর গুরুদেবেরই অঙ্গুলি নিয়ে সুখ দুঃখ শোক তাপ সব কিছু সম্পদ আর সংঘাতকে মালিকের মৌজ ভেবে গ্রহণ করতে থাকেন প্রসন্ন চিত্তে। ফলে প্রত্যেক বস্তুতে প্রত্যেক কর্মেই হয় তাঁর ভাগবত সত্তার প্রসার সাধন। সাধক প্রতিষ্ঠা লাভ করেন সত্যে, প্রতিটি কর্মই তার পূজা হয়ে ফুটে ওঠে। প্রতি ধূলিকণা অনুপরমাণুটি পর্যন্ত তার কাছে আনন্দেরই অভিব্যক্তি, আনন্দময় আনন্দ পরিপ্লুত বলে মনে হয়। শব্দ স্বরূপী সঙ্গ হই কভি ন হতে দূর, ধীরজ রাখিও চিত্ত মে দেখেগা সৎ মোর। সত্য নাম সৎপুরুষ কা সত্য লোক মে পুর, সুরত চৌড়াও শব্দ মে দর্শন হাল হুজুর। তাই সহজ কথায় বলতে গেলে দীক্ষা মানে দেখা। শিষ্য দেখেন, গুরু দেখান। সদ্গুরু সাচ্চা নাম। আর দীক্ষা লাভ সম্বন্ধে গুরু নানকের বাণী হল, ঘর মে ঘর দেখলায় দে সো সদ্গুরু পুরুষ সুজান, পঞ্চ শব্দ ধুনকার ধুন বাজে শব্দ নিশান, দি বলবে পাতান থান খণ্ড মণ্ডল হইরান, তার ঘোর বাজন্তরা তোহা সচ তখত সুলতান। সুখমন তথা সুষুম্না কে ঘর রাগ শুন শূন্য মণ্ডল লোলায়, অকথ কথা বিচার কে মনসা মন হি সমায়। উলট কাবল অমৃত ভরে ইহ মন কি তহু ন যায়, অজপা জপ ন বিসরে আদি যুগাদি সময়। সব সচিয়া বীচ মিলই গুরুমুখ নিজ ঘর বাস, শব্দ খোঁজ রহ ঘর লহই, নানক তাহ দাস। এই হলো সাচ্চা দীক্ষা লাভ, সাচ্চা নাম প্রাপ্তি, সাচ্চা গুরুর পরশ লাভ। পিণ্ড ব্রহ্মাণ্ডের অতীত ভূমি নির্মল চৈতন্য দেশ থেকে যে অল অ্যাট্রাকটিভ কারেন্ট আসছে, যা সদ্গুরুর দীক্ষাকালে জীবের সহস্রার চক্রে কানেকশন দেন বা প্রকট করেন, সেই ধনাত্মক দিব্য সাউন্ড কারেন্টই নাম। ওই দিব্য লোকোত্তর সঙ্গীত শব্দধারা ধুনের ডুরির সঙ্গে জীবাত্মাকে যুক্ত করাই হলো নাম প্রাপ্তি। অর্থাৎ ওই যে সাচ্চা নাম, তা কোনো ইংরেজি, আরবি, ফার্সি কোনো ভাষার বর্ণাত্মক অক্ষর মাত্র নয়। সারা ব্রহ্মাণ্ডের সার সত্তা এই নাম। এরই চেতন ধারায় সব কিছুই সঞ্জীবিত রয়েছে। পুণ্যশ্লোক মহাত্মা থেকে পাপী তাপির মধ্যে ওই বস্তুই আছে, কিন্তু কেউ তা জানতে পারে না যতক্ষণ না সদ্গুরুর কৃপা লাভ হয়। সদ্গুরু কৃপা করে রুহু বা জীবাত্মাকে ওই নামের ধারার সঙ্গে যুক্ত করে দেন। হিন্দু হোক, মুসলমান, খ্রিস্টান, যেই হোক না কেন, সব সম্প্রদায়ের জন্য পরমেশ্বর ওই একই সাচ্চা নামের ব্যবস্থা রেখেছেন। কোনো ভেদাভেদ নেই, জাতপাত মতপথের অন্তরায় নেই। যে কেউ ওই সাচ্চা নামের সম্পদ লাভ করবে সেই মুক্ত হবে, দিব্য আনন্দ লাভ করে বিভোর হবে। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।